বিক্ষোভের মুখে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি ঢোকার মুখে বিক্ষোভ, এমনকি পাথর প্রতিমায় যাওয়ার পথেও বিক্ষোভ দেখানো হয় তাকে। বিরোধী দলনেতার গাড়িতে রীতিমতো চাপড় মেরে প্রতিবাদ জানানো হয়। এদিন কালীপুজোর উদ্বোধনে দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় যাচ্ছিলেন। সেই সময় জায়গায় জায়গায় তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। প্ল্যাকার্ড হাতে এগিয়ে আসেন মহিলারাও। এক মহিলা বলেন, আমরা সাধারণ মানুষ হিসেবে এসেছি, ওর কাছে জবাব চাইছি কেন একশো দিনের টাকা বন্ধ করা হয়েছে, কেন আবাস যোজনার টাকা বন্ধ করা হয়েছে। যদিও শুভেন্দু বলেছেন এটা একটা প্রীতিপূর্ণ অনুষ্ঠান, সব হিন্দুরা এসেছেন অনুষ্ঠানে, আমি হিন্দু হিসেবে এসেছি, পার্টিতে ভোট দাও এ কথা বলতে আসিনি, দলের ঝান্ডা নিয়ে আসিনি। আমায় রাস্তার ওপর আটকানোর চেষ্টা করছে, গাড়িতে ধাক্কা মারছে, গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ছে। আমি ধর্ম পালন করতে এসেছি, আমি আজ বিজেপি করতে আসিনি, আমি হিন্দু ধর্ম পালন করতে এসেছিলাম, মায়ের দর্শন করতে এসেছি। অনুপ্রবেশকারীরা এখানে প্রবেশ করে গণতন্ত্র বিগড়ে দিচ্ছে। ফলে আমাদের এই জেলায় যারা আপনারা এই জেলার আদিবাসী, অর্থাৎ যারা আপনারা অবিভক্ত এবং বিভক্ত জেলায় বসবাস করতেন, আপনারা নিজেদের ধর্ম পালন এবং সাংস্কৃতিক মেলবন্ধন সঠিকভাবে করতে পারছেন না। যাদের অর্থ রয়েছে জমি জলের দরে বিক্রি করে সোনারপুর, বারুইপুর, কলকাতায় চলে যেতে বাধ্য হচ্ছেন। কার্যত বাংলাদেশে যেভাবে হিন্দুদের সংখ্যা কমছে, হিন্দুরা হারিয়ে যাওয়ার পথে, আজ পশ্চিমবঙ্গ তো বটেই, সবথেকে বেশি করে দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি করে হচ্ছে। আমি এখনও বলবো যে সকল হিন্দু তৃণমূল বা সিপিএম করছেন, বলবো ভাবুন আপনাদের অবস্থাও প্রবীর মণ্ডলের মতো হবে। তিনি আরও বলেন, এটা একটা প্রীতিপূর্ণ অনুষ্ঠান, সব হিন্দু এসেছেন অনুষ্ঠানে, আমি হিন্দু হিসেবে এসেছি, পার্টিতে ভোট দাও এ কথা বলতে আসিনি, দলের ঝান্ডা নিয়ে আসিনি। আমায় রাস্তার ওপর আটকানোর চেষ্টা করছে, গাড়িতে ধাক্কা মারছে, গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ছে। আমি ধর্ম পালন করতে এসেছি, আমি আজ বিজেপি করতে আসিনি, আমি হিন্দু ধর্ম পালন করতে এসেছিলাম, মায়ের দর্শন করতে এসেছি।